আজকে আমি একটা কলকাতার সবচেয়ে বড় পশু পাখি এবং গাছের হাট গ্যালিফ স্ট্রিটে চলে এসেছি। Welcome to my video, welcome to food and Rinku's food and travel diary. আমি এখানে একটু ফুল গাছ কিনতে এসেছি, আর এখানে আমি পশু পাখির যে হাট সেটাও দেখাবো, একসঙ্গে এখানে সবই আছে। আর দেখুন এই হাটটা কিন্তু অনেক বড়, বিশাল, অনেক রকমের ফুল ফল দেখা যায়, ফুল গাছ তো প্রচুর রকমই পাওয়া যায়। আর এখানে আমি আজকে এসেছি আপনাদের দেখানোর জন্য। আর আমি এখানে প্রায়ই আসি, আমার বাড়ির কাছে এই হাটটি। এখানে কিন্তু অনেক বিভিন্ন রকম ভ্যারাইটির ফুল ফুল গাছ এবং ফল গাছ সবই পাওয়া যায়, আর তার সঙ্গে পশু পাখি সবই কিন্তু পাওয়া যায়। আর বিভিন্ন রকম সার পাওয়া যায়, সারের দোকানও আছে, টব আছে, মানে ফুল গাছ রিলেটেড সবই পাওয়া যায় এবং পশু পাখি রিলেটেড সবই কিন্তু এখানে পাওয়া যায়। ওষুধ পাওয়া যায় বিভিন্ন রকম, আর বিভিন্ন রকম বনসাই থেকে শুরু করে যত রকম গাছ সবই কিন্তু পাওয়া যায়। আর গাছের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা গাছই কিন্তু খুবই সুন্দর, আর দাম মোটামুটি রিজনেবলই আছে, একটু বার্গেনিং করতে হবে এখানে, তাহলে কিন্তু আপনার রিজনেবল প্রাইসেই সমস্ত গাছ পেয়ে যাবেন। আর গাছের কোয়ালিটি সবচেয়ে ভালো ভালো এখানে যেটা, সেটা হচ্ছে গাছের কোয়ালিটি কিন্তু খুব ভালো। একটু সকাল সকাল আসতে হবে। হাটটা প্রতি রবিবার বসে সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা অবধি মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল থাকে। আর সকাল সকাল আসলে একটু ভ্যারাইটি বেশি পাওয়া যায়, সেই জন্য আমি একটু সকাল সকালেই এসেছি। আজকে আমি আটটার সময় এখানে চলে এসেছি, মোটামুটি দু ঘন্টা আমার লেগেছে। দশটায় অবধি আমি কেনাকাটা করেছি, তারপরে আমি বাড়ি চলে এসেছি গাছ নিয়ে। আর একটু গাছ, ফুল গাছ কিনেছি, আর তার সঙ্গে আমি কিনেছি সার, গোবর সার কিনেছি আজকে। আজকে আমি মেনলি বোগেনভেলিয়ার জন্যই গেছিলাম, তার সঙ্গে আমি বিভিন্ন গোলাপ আর কিনেছি কয়েকটা, আর বেলি ফুল গাছ কিনেছি, তারপরে একটা বেগুন গাছ কিনলাম, বেগুনের চারা, আর তার সঙ্গে কিনেছি গন্ধরাজ ফুল গাছ কিনেছি, আর একটা স্ট্রবেরির গাছ কিনেছি, আর ঝাউ গাছ কিনেছি দুটো। আমি আমার গাছগুলোকে পরে আমি দেখাচ্ছি। এখন আপনারা হাটের বিভিন্ন যে গাছপালা আমরা দেখেছি সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু এখানে এসে গাছ কিনতে পারেন। আমি গাছপালা খুবই ভালোবাসি এবং গার্ডেনিং হচ্ছে আমার একটা হবি। আর আমি বটানি স্টুডেন্ট, সেই জন্য তো আর একটা প্যাশান আছে গাছের প্রতি আমার। আর গাছপালা মোটামুটি আমি সবই যত্ন জানি, অভিজ্ঞতাও আছে। আর গার্ডেনিং কিন্তু সবারই করা উচিত, একটা ভীষণ সুন্দর একটা হবি। এতে কিন্তু সময় খুব ভালো কাটে এবং মনও খুব ভালো থাকে। এছাড়া আমাদের পরিবেশের জন্য তো সবাই জানেন গাছ আমাদের অক্সিজেন দেয়, সুতরাং যেহেতু গাছ অক্সিজেনের একমাত্র হচ্ছে উপায় হচ্ছে গাছ, সেই জন্য বেশি করে কিন্তু আপনারা গাছ লাগান। আমি কিন্তু যখনই সুযোগ পাই, সময় পাই গাছ লাগাই, আপনারাও সবাই গাছ লাগান। তবেই তাহলেই আমাদের গ্লোবাল ওয়ার্মিং থেকে আমরা রক্ষা পাবো, আমাদের পৃথিবী অনেক সুন্দর হয়ে উঠবে। তাহলে আসুন আজকে এই হাটটা আমি সুন্দর করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
ভালো, ওইগুলো সুন্দর বেশ কালারগুলো।
একটু দেখে নিয়ে আগে।
না, কালারগুলো সুন্দর বেশ। ও আন্টি, জিপসি আছে নাকি দেখো তো।
অনেক কিছু বলছি। বোগেনভেলিয়া কত করে? এই যে এইটা, এগুলো, এইটা, এই কালারটা। ও, আর এমনি গাছ নিলে টবের গাছই দাম বেশি, টবের গাছ সেট করা।
হুম, হ্যাঁ, ওটা ওরা সবকিছু দিয়ে সেট টেট করে দেয়।
এই বোগেনভেলিয়া কত করে এগুলো? সত্তর টাকা।
অনেক দাম বলছে, বিভিন্ন দিকে বিভিন্ন দাম বলছে সব।
হ্যাঁ, ওইগুলো তো ওই জন্য বলছি চালিয়ে রাখ মোবাইল।
এই এই বাহ, এইগুলো বেশ সুন্দর।
এই বোগেনভেলিয়া কত করে? ও দাদা,
জবা ফুলগুলো কি সুন্দর,
এটা দেখ, এটা দেখ, এটা কত করে? একশো টাকা।
ভালো। ওই একশো কুড়ির থেকে কম তো।
দেখ, ওই জায়গায় সত্তর টাকা ওইগুলো নেবে।
এইগুলো জিজ্ঞেস করো।
হ্যাঁ, এগুলো দাম বেশি বল। এই কত করে এগুলো? বোগেনভেলিয়া সব জায়গাতেই আছে।
না, টবের নিতে হবে না, নিয়ে যাওয়ারও ঝামেলা।
ভিডিওতে দেখা দিচ্ছি, টপ তো সব দেখা।
হ্যাঁ হ্যাঁ
এদিকে দেখ কত টপ, মাটির টপ।
হ্যাঁ
ওটা আজকেই ছেড়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
সেটিং করে ছেড়ে দেবো।
এইগুলো খুব সুন্দর লাগে আমার।
আগে পুরো মার্কেটটা ভিডিও করি, তারপরে
এইগুলো খুব সুন্দর লাগে। আগে একটা ভিডিও করে নি, তারপরে কিনি।
তারপরে কিনি।
দুদিকেই বলবে যে দুদিকেই গাছ নিয়ে সবকিছু নিয়ে বসে। না, জবাগুলো খুব সুন্দর।
এই বোগেনভেলিয়া কত?
এইগুলো। হ্যাঁ,
কি এক পিসের ঝাউ না, বেশ দেখতে সুন্দর। এই এই গাছগুলো কত গো ভাই? ও দাদা, এই বোগেনভেলিয়া কত করে আগে?
এগুলো একশো কুড়ি টাকা করে।
হ্যাঁ, এই ছোটগুলো আর ছোটগুলো
জারবেরা গুলো কত করে জিজ্ঞাসা করো।
ছোট ষাট টাকা। হ্যাঁ, এই দাদার কাছ থেকে নিই আমি, এই যে এই কাকুটার কাছ থেকে ফুল গাছ।
এগুলো একশো কুড়ি।
ও
হ্যাঁ, এই এই গোলাপ ফোলাপ দেখলি না, এই কাকুর কাছ থেকে নেওয়া।
হ্যাঁ,
যত গোলাপ দেখেছি সব এই কাকুর কাছ থেকে। হ্যাঁ, লাল গোলাপ পাচ্ছে না।
বাহ সুন্দর কিন্তু।
সুন্দর না? এই
না এই জারবেরা গুলো কত?
জারবেরা কত হবে?
যাবার আড়াইশো টাকা করে নেবো,
আরে জারবেরা জারবেরা
জারবেরার দাম বেশি অনেক।
তিনশো সাড়ে তিনশো টাকা করে দামে সব।
জানি, জারবেরা হয় আপনার আপনার কাছে নিয়ে গেছি, বাঁচাতেই পারলাম না।
এসব লোকাল জারবা নয়, এটা
জারবেরা খুব সমস্যার গাছ,
অন্য অন্য সময় আমার শুধু কালার কম বলে, আমার একটাই কালার বলে না তো তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম।
কালা হেভি সুন্দর গাছ।
এ জারবারা এ জারবারা হেভি কালার
এর থেকে আমাকে ভালো দেখে দিন তো এই কালার, ওই ওই কালার দিন।
যা রেখে দেবেন।
জারবেরা নিচ্ছি না, ওরে ঝামেলা জারবেরাতে, জারবেরা নেবো না এখন। রে বাপ রে বাপ, হেভি ঝামেলা। এই দেখ রিঙ্কি, এটা কি বলতো?
এইটা ওরে সাবাস,
স্ট্রবেরি। স্ট্রবেরি দিয়ে দিন আমাকে।
কত করে গো ওগুলো?
কত করে স্ট্রবেরি?
সবে দেড়শো টাকা, এমন কোনো দাম নয়।
এটা ভালো দেখে স্ট্রবেরি দিন তো।
ও হয়ে আছে অলরেডি। বাহ, হ্যাঁ
ঝাঁকে ঝাঁকে দুটো দিচ্ছি, দুটো।
বেশ।
না না, দুটো না, একটা নেবো, একটা একটা দাদা, একটা।
স্ট্রবেরি পাওয়া যায় নাকি?
আর পরে নেবো, এত নিতে পারবো না, আমরা দুজনে এসেছি।
স্ট্রবেরি পাওয়া যায় জানতাম না তো।
না আর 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 কিছু নেবো না আজকে।
এই মাল সব হয়ে গেছে, ওই একটাই। এই এই লাল মাল চারটে পাঁচটা ছিল।
খুব সুন্দর ফুলগুলো এখানকার, খুব সুন্দর ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ, না না আর নেবো না, নিতে পারবো না তো, দুজনে এসছি আমরা। এটা কি আলাদা?
হ্যাঁ, সে আলাদা, এটা আলাদা।
এটা আমার বাড়ির সামনে সাজাবো। এখন নেওয়া যাবে না, এখন হচ্ছে সব ওই গরমের গাছ। কালার থেকে গাছ আছে। নে না এগুলো তোর।
হ্যাঁ এই যে তুলছি।
গোবর সার না, গোবর সার আর মাটি।
বাবা কত গো।
অনেক অনেক চল, পুরো সেই শ্যামবাজারের মোড় অব্দি, ওই পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমলা লেবু,
হ্যাঁ হ্যাঁ, কমলা লেবু, এগুলো পরে ফল গাছ নেবো বুঝলি, আবার আসবো রিঙ্কু, বুঝলি?
কমলা লেবু।
রোববার
হ্যাঁ
আশি টাকা শিকড় আছে কতটা, ওটাই তো মুশকিল। আমি একবার নিয়ে আমার সবকটা মরে গেছিল।
কেন?
আরে শিকড় আছে কি, ওই তো যেটা আমরা নিলাম ওটা শিকড় শিওর আছে, ভেতরে কি আছে
হ্যাঁ ও আচ্ছা, এগুলো শিকড় থাকে না। যে ফুল দেখে কিনবেন সেই ফুল ফুটে।
হ্যাঁ কি ডুপ্লিকেট কি আছে তুই বুঝতে পারবি। তাহলে সোহাম চাচাবে এডিট করতে গেলে।
আমি সব ল্যান্ডস্কেপেই নিচ্ছি। বাহ,
আমিও যেমন পাগলের কাজকর্ম করে বেড়াই। হ্যাঁ তোর কাকুরই চাবি রিঙ্কি।
কি আছে ওতে? কি গাড়ির চাবি আছে?
না না বাড়ির চাবি, গাড়ির চাবি।
সার নেবে তো আন্টি? সার নিয়ে নাও, সার নিয়ে নাও।
রিঙ্কি দেখ হ্যাঁ কালারিং মুরগি চল তো।
কালারিং মুরগি
আর কিছু তো নেবো না আমরা।
ওখানে যাই, বাচ্চা হাঁস।
এগুলো
আরে সাবাস।
এগুলো তোর পায়রা,
হুম, ওরে বাবা। হ্যাঁ তুলছি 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 আন্টি।
পায়রা
পায়রা কি সুন্দর।
এটা ভিডিও অফ করিস।
বাবা কত পায়রা গো, কত টাইপের। কত করে গো কাকু এগুলো?
দেখে দেখবেন যে কত ভালো খরগোশ আছে।
চারশো থেকে।
সত্যি সত্যি একবার কত করে নেবে?
ও ওই যে বদ্রি পাখি। ও মা গো, কি মিষ্টি দেখতে, কি মিষ্টি দেখতে। গিনিপিগ কত করে? হাজার টাকা জোড়া। বাহ, সস্তাই আছে।
জিজ্ঞেস কর তাহলে।
দাঁড়া,
ইঁদুর
গিনিপিগ এই তো গিনি, এই যে এগুলো গিনিপিগ।
গিনিপিগ এগুলো, এগুলো গিনিপিগ।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা বাহ। খরগোশ কত করে?
খরগোশ পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো জোড়া।
টিয়া, এগুলো টিয়া,
না না সব বদ্রি, সব বদ্রি, টিয়া বেচা যায় না
এইগুলো এইগুলো টিয়ার মতো লাগছে তো।
মনে হয়।
জোড়া।
এগুলো কি পাখি? এটা
লাভবার্ড আছে।
ও লাভ বার্ডস, লাভ বার্ডস।
Koi fish.
আমাদের গাছপালা সব কেনা হয়ে গেছে। আমরা এখন ওষুধের দোকানে এসেছি। এখানে কিন্তু বিভিন্ন রকম সার, ওষুধ, গাছের এগুলো সব পাওয়া যায়। এখান থেকেই আমি, এটা হচ্ছে একদম গ্যালিফ স্ট্রিট ঢোকার মুখেই ইনি বসেন এই ভদ্রলোক, এখান থেকেই আমি সারগুলো কিনি। এখানকার সার কিন্তু খুব ভালো হয়। এই হচ্ছে গ্যালিফ স্ট্রিটের লোকেশন। আপনারা যদি, আমি বরানগর থেকে এসেছি, ফোর বাস স্ট্যান্ড থেকে অটোয় উঠে আমি এই যে মোড়টা আমি দেখাচ্ছি, এই এখানটায় কিন্তু আমি নেমেছি। নেমে আমি গ্যালিফ স্ট্রিট, এই হচ্ছে রোডটা, আমি গ্যালিফ স্ট্রিট ঢুকে গেছি। মানে বাগবাজারের মোড়ে নেমে আপনার বাঁদিকে এই হচ্ছে মোড়টা। এই বাগবাজার ওই যেখানে অটোগুলো দেখছেন আমরা ওখানেই নেমেছি। নেমে আমরা বাঁদিকে ঢুকে গেছি। আর হচ্ছে গেলে বাঁদিকে গেলেই হচ্ছে গ্যালিফ স্ট্রিট। আর এখান থেকে আমরা ফোর বির অটো ধরে বরানগর আসা যায়। আর আপনারা যদি এখান থেকে ডান দিকে যদি যান, বাস ধরে আপনারা শিয়ালদায় চলে যেতে পারেন। আর আপনারা ওপাশে যদি এই যে দেখছেন এইটাই হচ্ছে মোড়, এখানে এটাই হচ্ছে গ্যালিফ স্ট্রিট। এই হচ্ছে আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি কি কি গাছ নিয়েছি সেগুলো দেখাচ্ছি, দেখুন। আর একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে আপনারা শিয়ালদা থেকে যদি আসেন তাহলে আপনারা বিটি রোড দিয়েও যদি যান, বিটি রোড হয়ে শিয়ালদা থেকে বিটি রোডের ওপরে আপনারা যে আরজিকর যে স্টপেজ ওখানে নামিয়ে দেবে। শিয়ালদা থেকে আসার পথে আপনারা
শিয়ালদা থেকে আসার পথে আপনারা আরজিকর স্টপেজে নেমে বাঁদিকে ঢুকলেই দেখবেন গ্যালিফ স্ট্রিট। আপনারা বাস কন্ডাক্টরকে বলবেন, ওরা নামিয়ে দেবে। আর যদি আপনারা দমদম বা দক্ষিণেশ্বর বা ডানলপ দিয়ে আসেন তাহলে তাহলেও আরজিকর স্টপেজে নামবেন, নেমে ডান দিকে ঢুকলেই দেখবেন গ্যালিফ স্ট্রিট। আপনারা বাসের কন্ডাক্টরকে বলবেন, ওরা নামিয়ে দেবে। আর এবারে আসুন আমি কি কি গাছ এনেছি সেগুলো দেখাচ্ছি। আমি ওখান থেকে অনেকগুলো গাছ এনেছি, যে স্ট্রবেরি গাছ, আর এই যে হচ্ছে বিভিন্ন রকম জবা ফুল গাছ, একটা থোকা জবা এনেছি। আর এই হচ্ছে আমার সমস্ত বোগেনভেলিয়া গাছগুলো। আর ওখানে আমার গোলাপ গাছও আছে। আর আমি বিভিন্ন রকম গন্ধরাজ দুটো এনেছি, আর তার সঙ্গে এনেছি ওই যে গোলাপ। আর এবার দেখুন আমি বাড়িতে আমার, এই হচ্ছে আমার বাড়ি, আমার বাড়িতে আমি গাছগুলোকে কীভাবে সাজিয়েছি সেটাই আমি দেখাচ্ছি, দেখুন আপনারা। এ হচ্ছে রাত্রিবেলায় আমার বাড়ির অ্যাম্বিয়েন্স। আমার বাড়িতে বিভিন্ন লাইট দিয়ে সুন্দর করে সাজানো, আর তার সঙ্গে আমি ফুল গাছ দিয়ে সাজিয়েছি, আরও সুন্দর মোহময়ী লাগছে আমার বাড়ির সৌন্দর্য। এই হচ্ছে দেখুন বাড়ির সামনেটায় আমি সমস্ত বোগেনভেলিয়া ঝাউ গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি। আপনারা গাছ দিয়ে যদি বাড়ি সাজান, বাড়ির কিন্তু সৌন্দর্য আরও বেড়ে যাবে, অনেক সুন্দর লাগবে বাড়ি। সেই জন্যে আমি সবাইকেই বলবো বাড়িতে কিন্তু গাছ লাগান, তাহলে গাছ গাছ লাগালে কিন্তু বাড়ি অনেক বেশি সুন্দর লাগবে দেখতে।
দেখুন, এই হচ্ছে আমার বাড়ির সামনের সামনের সৌন্দর্য। এ হচ্ছে আমার বাড়ির মেন এন্ট্রান্স। এটা এই যে গণেশের মূর্তি, এটা হচ্ছে আমার মেন এন্ট্রান্স। এখানে আমি সুন্দর করে গাছ দিয়ে সাজিয়েছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমরা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আসবে, সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা বিভিন্ন রকম ভিডিও দেখতে পাবেন। সেই জন্য আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা আরও নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আর বেল আইকনটা টিপে দিলে তাহলে কিন্তু আপনারা নতুন ভিডিও দেখতে পাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।